আমার সন্তান মরে গেছে। আমার ফুলার স্যান্ডেল, আমার ফুলা 14.5 বছর বয়স, স্যান্ডেল পিন্দাইছে। কইছে, কয়, "আম্মু, আম্মু গো, আমি একটু বিয়ে যাই, পানি যাই, 2 দিন ধরে আইছি, আপনি আমার নামতে অনুমতি দেন নাই, আজকে আইছি আর বাহের লগে।" আল্লাহ।
করি। পরে লই আমি টিউবের উপরে লইয়া আমি আমার লগে ধরে ধরে 1 ঘন্টা টিউবের টাইম, প্রায় 45 মিনিট আমি ওর লগে সাঁতার কাটছি আমার লগে। এপার ওপার লইয়া যায়, সাঁতার মুতার কাটায়া তার 15 মিনিট টাইম আছে টিউবের। তা আমি এখানে নামায়া পোলারে কইছি, "তুই এনে বই থাকবি, আর বাইস্তারে কইছি, এনে খাড়ে থাক, সাঁতার জানোস, তারপর এনে থাক।" আমি বাজার পোলারে লইয়া একটু ফের থেকে ভরা এখান থেকে ঘুরাই লই, তুই কিন্তু লড়িস না, কাজ ছাপবো। পরে আমি সেইটারে কুলো লইয়া, এটা তো ছোট একবারে, মাত্র বয়স 7 বছর, 8 বছর।
নাম কি? 7 বছরের নাম কি?
7-8 বছর।
নাম কি? রিফাত। ছেলের নাম কি? রিফাত না?
রিফাত। টিউব তো বড়, এটা তো ভালোই তো বড়। আমি উপরে বাসান্দা লইয়া, আমার কুলো লইয়া, নৌকার মতন বাসা, শরীর মেল ধোয়াইছি, মাছ বরাবর গেছি। যাইয়া পরে হেপারের কাছাকাছি গেছি আমি। তারা আবার ব্যাক দিছি। তো ওই এরকম একটা বোট আমার লগে বাড়ি হয়েছে, পরে গুতাটা সরাই দিছি। সরাই দিয়ে হেরা আবার ভিডিও মিডিও করতেছে। এখন দাদা আমার পোলা পিছে পিছে গেছে, আমি এটা কইতাম পারি না। তো ব্যাক আওয়ার পরে মাঝ পথে আর কি বোটে ঘুরছে, আমিও বোট ঘুরা মাঝ বরাবর আইছি। আইছি কেটা জানি বোট হবে কি জানি ভিডিও ভিডিও করতেছে, আমি শুদ্ধ আর কি। ভিডিও করে আমি ঘুরছি বরাবর মাঝ বরাবর আইছি বারে খালি একটা আব্বু করে শব্দ শুনছি, শব্দ শুনছি আমি কই, এটা তো আমার পোলার শব্দ, এই শব্দ তার কেউ না, খালি গুরুন্দা তাকাইছে যে আমার পোলার খালি মানে চারটা আঙ্গুল খালি শুনছি, এই চারটা আঙ্গুল খালি আব্বু, আব্বু রে খালি এই কথাটা হুইনা গেল, আটটা দেখছি, তাড়াতাড়ি করে গুটে এখন আমি এই পোলা ছাড়বো, এই পোলা তো সেকেন্ডের ভিতরে যাইবো গা। তাড়াতাড়ি করে এরকম করে তাড়াতাড়ি করে এই পোলার বুড়া লারা ডিলাতে ফালাই দিয়া তাড়াতাড়ি গেলাম, আর এটা ধরতে পারলাম না, 10, 15, 20 হাতের ভিতরে মানে কোনো হানো খুঁজার পাইলাম না, কত লোক লোক গেল। লোক ছিল, মানে কেরাতে চিল্লান দিছে, সবাই চিল্লান দিছে, সবাই গেছে, অনেক লোক গেছে, কিন্তু লোক এরা চিল্লান দিছে, সবাই গেছে, মোটামুটি অনেক লোক গেছে, কিন্তু ডুবাইছে কতক্ষণ।
তাহলে আপনি এই আগে বড় ছেলে।